বিভিন্ন সময় নদী দূষণের কিন্তু খবর সামনে আসে এবং বর্তমান যুগে দাঁড়িয়ে নদী দূষণ কিন্তু একটি বড় আকার ধারণ করেছে। এই দূষণের কারণে একদিকে যেমন সমস্যা তৈরি হয়েছে এবং অন্যদিকে গভীরতা হ্রাস পাচ্ছে নদীর, এবং সব মিলিয়ে নদীকে রক্ষা করতে প্রয়োজন সচেতনতা, যার কারণে কেন্দ্র সরকারের তরফে কিন্তু নদী দূষণ নিয়ন্ত্রণে একটি বিশেষ পদক্ষেপ গ্রহণ করা হয়েছে এবং ভারত সরকারের নমামি গঙ্গা প্রকল্পের সচেতনতায় নেমেছে সারা ভারত জুড়ে। এবং এই লক্ষ্যকে সামনে রেখে গঙ্গা দূষণ নিয়ন্ত্রণে আজ পূর্ব মেদিনীপুরের কোলাঘাটে কেন্দ্রীয় সরকারের নমামি গঙ্গা, রাজ্য সরকারের S M C G W B প্রকল্পের অধীনে এবং কোলাঘাট ব্লক প্রশাসন এবং পঞ্চায়েত সমিতির সহায়তায় এই সচেতনতার পদযাত্রা এবং স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে কুইজ এবং মহিলা কাবাডি প্রতিযোগিতার আয়োজন করা হয়। মূলত এদিন এই পদযাত্রার মাধ্যমে সাধারণ মানুষ রূপনারায়ণের নদীতে রূপনারায়ণ নদে দূষণ না করে সেই বার্তা দেওয়া হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন কোলাঘাট ব্লকের বিডিও অমিত কুমার চাঁদ, জয়েন্ট নিশান বড়ুয়া বিডিও সহ অন্যান্যরা।
প্রোগ্রাম, তারাই যেহেতু আগামী দিনের ভবিষ্যৎ, তারা যদি এই জিনিসটা তাদের অভ্যেসের মধ্যে তুলে ধরতে পারে, তাহলে আস্তে আস্তে এই যে স্যার বললেন যে একটা লং প্রসেস, তো লং প্রসেসে যখন আমরা যাব, আমরা যদি ছাত্রছাত্রীদের মাধ্যমে এই অভ্যেসটা তৈরি করতে পারি, তাহলে এই অভ্যেসটা আস্তে আস্তে সেখান থেকে তার পরিবার, তার পরিবার থেকে পাশের পরিবার, এইভাবে একটা চারিদিকে ছড়িয়ে যাবে। মানুষের মধ্যে একটা জনসচেতনতা তৈরি হবে যে এই ছোটো ছোটো জিনিসগুলো, যে অভ্যেসগুলো আমরা আমাদের দৈনন্দিন জীবনে যদি তৈরি করতে পারি, তাহলে আমরা আমাদের পরিবেশকে অনেক বেশি সুস্থ রাখতে পারব।
মানে মূলত মানুষকে সচেতন হওয়ার বার্তা দিচ্ছেন।
হ্যাঁ, অবশ্যই সচেতন হলেই আমরা আমাদের প্রোগ্রেসটাকে অনেক বেশি তাড়াতাড়ি তৈরি করতে পারব।
আজকে কোলাঘাট কী প্রোগ্রাম করলেন আজকে সারাদিন ধরে পদযাত্রা?
হ্যাঁ, আজকে সকালে আমাদের গঙ্গারান হয়েছে, তারপর আমাদের কুইজ প্রোগ্রাম হয়েছে, তারপর ছাত্রছাত্রীরা তাদের আবৃত্তি, গান এই সমস্ত প্রোগ্রাম করবে, তারপর স্পোর্টস অ্যাক্টিভিটির মধ্যে কাবাডি আছে, মেয়েদের কাবাডি হবে।
মেয়েদের কাবাডি।
ঠিক আছে।
এবং মানে we are soliciting your.
শীতের মরশুম পড়তেই রায়গঞ্জ শহরে খুশির খবর, সুবিখ্যাত কেকস অ্যান্ড বেকস এর নতুন কনফেকশনারি শোরুম এবার শহরের এমজি রোডে। একেবারে fresh, trendy, delicious burger, pizza, patties, hotdog, chicken internet sandwich ছাড়াও বার্থডে কেক, ব্রেড, কুকিজ, নমকিন, আইসক্রিমের মন মাতানো সম্ভারের খোঁজ দিচ্ছে কেকস অ্যান্ড বেকস। এছাড়াও বার্থডে, অ্যানিভার্সারি সহ যে কোনো কালারফুল সেরিমনি নানা সামগ্রীর সেরা ঠিকানা cakes and bakes. Cakes and bakes, M G road, Raiganj, Uttar Dinajpur.